প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বিধবা বা বয়স্ক ভাতার জন্য আবেদন করবেন। ভাতার জন্য আবেদন করার জন্য আপনারা গুগল অ্যাড্রেস বারে এসে সার্চ করবেন dss dot bhata dot gov dot B D. এই লিঙ্কে সার্চ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর আপনারা প্রথমেই দেখতে পাবেন অনলাইন আবেদন, এই অপশনটাতে সিলেক্ট করে দেবেন। এরপর নতুন আবেদনকারীর তথ্য এখানে বা ভাতা কার্যক্রম, এখান থেকে আপনারা যে ভাতার জন্য আবেদন করবেন সেটাকে সিলেক্ট করে দেবেন। আমি বিধবা বা স্বামী নিগৃহীতার ভাতার এই অপশনটা সিলেক্ট করে দিলাম। এরপর যাচাইয়ের ধরন জাতীয় পরিচয়পত্রই থাকবে। এরপর সম্পূর্ণ নাম বাংলায়, এখানে আমি আমার জাতীয় পরিচয়পত্র এর অনুযায়ী আমার বাংলা নামটা বসিয়ে দেব। আপনারা জাতীয় পত্র অনুযায়ী নামটা বসিয়ে দেবেন। এরপর সম্পূর্ণ নাম ইংরেজি, এখানে আপনার ইংরেজিতে বসিয়ে দেবেন নামটা। এরপর জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে দেবেন। এরপর জন্ম তারিখটা দিয়ে দেবেন। আমি আমার জন্ম তারিখটা বসিয়ে নিচ্ছি। এরপর লিঙ্গ সিলেক্ট করে দেবেন। বিধবা যা ভাতা যেহেতু এখানে মহিলাই থাকবে, এখানে আমি মহিলাটা সিলেক্ট করে দিলাম। এরপর ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন কিছু সংখ্যা, এখানে আপনারা যোগ করে উত্তরটা বসিয়ে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এখানে আপনারা আগে থেকে আপনার ছবিটা ক্রপ করে রাখবেন। এখানে দুইশো কিলোবাইটের মধ্যে হতে হবে ছবিটা। আমি সিলেক্ট করে দিলাম, ছবি আপলোড করে দিলাম। এরপর সিগনেচার, এটা আপনার দিলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এরপর পিতার নাম বাংলায়, এখানে আমি পিতার নামটা বসিয়ে দিচ্ছি। এরপর দেখতে পাচ্ছেন মাতার নাম বাংলায়। এরপর ও রাইট সাইডে দেখতে পাবেন সেম একই পিতার নাম ইংরেজিতে এবং মাতার নাম ইংরেজিতে। এই ফর্মগুলো বসে ঠিক মতো ফিল আপ করতে হবে। আমি ফিল আপ করে নিচ্ছি এগুলো।
এরপর মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, আপনার সচল মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। এরপর বৈবাহিক অবস্থা সিলেক্ট করে দেবেন। এরপর ধর্ম বসিয়ে এটা সিলেক্ট করে দেবেন আপনার। এরপর শিক্ষাগত যোগ্যতা আপনার দিয়ে দেবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা। এরপর বয়সটা বসিয়ে দেবেন। এরপর পেশাটা সিলেক্ট করে দেবেন। আমি পেশাটা সিলেক্ট করে দিলাম। এরপর নিচেই দেখতে পাবেন আপনার যোগাযোগের তথ্য, এখান থেকে বিভাগটা সিলেক্ট করে দেবেন। এরপর জেলা, এরপর এলাকার ধরন, আপনারা সিটি কর্পোরেশনে সিটি কর্পোরেশন নির্বাচন করবেন এবং ইউনিয়ন হলে ইউনিয়নটা নির্বাচন করে দেবেন। এবং পৌরসভার আন্ডার হলে পৌরসভাটা সিলেক্ট করে দেবেন, ওয়ার্ড নংটা সিলেক্ট করে দেবেন। এরপর পোস্ট কোড বসিয়ে দেবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী। এরপর বাসা, গ্রাম, এখানে গ্রামের নামটা দিয়ে দিবেন, বাসার নাম্বার।
এরপর স্থায়ী এবং বর্তমান ঠিকানা একই হলে এই যে নিচের বক্সে আপনারা চেক মার্ক দিয়ে দিবেন। আমার যেহেতু একই, আমি নিচের বক্সে চেক মার্ক দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু পূরণ হয়ে গেল। এরপর বিধবা ও স্বামিনী গৃহীতার তার তথ্য অনুযায়ী বিস্তারিত এখান থেকে আপনারা দিয়ে দিবেন। এরপর বাসস্থান, একটা বাসস্থান দিয়ে দিবেন নিজস্ব। এরপর জমির পরিমাণ এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন, আপনার যতটুকু জমি আছে জমির পরিমাণটা দিয়ে দিবেন। এরপর আপনারা ব্যাংক এম এফ এস তথ্যটা দিয়ে দিবেন। এরপর অ্যাকাউন্টের ধরন এখান থেকে M S F mobile financing service এটা অপশনটা সিলেক্ট করে দেবেন। এরপর অ্যাকাউন্ট এর মালিকানা এখানে নিজ দিয়ে দিবেন। আর পরিবারের সদস্য হলে পরিবারের সদস্য সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু নিজ, আমি নিজ সিলেক্ট করে দিলাম। এম এফ এস এখান থেকে আপনারা যেটা দিয়ে যেটা মোবাইল ব্যাংকিং করা আছে, যেমন বিকাশ, নগদ, এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এরপর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটা বসিয়ে নিচ্ছি। এরপর হিসাবের নাম, হিসাবের নামটা বসিয়ে দেবেন। হিসাবের নাম এখানে আপনার নিজের নামটা দিয়ে দিবেন।
আমি আমার নামটা বসিয়ে নিব এখন। এরপর এখান থেকে আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান, যদি আপনার তথ্য প্রদান করতে চান তাহলে হ্যাঁ দিবেন, না দিতে চাইলে না সিলেক্ট করে দেবেন। এরপর যোগাযোগের অন্যান্য তথ্য এই অ্যারো অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা যোগাযোগের অন্যান্য তথ্যগুলো বসিয়ে ফিল আপ করে দেবেন। এখানে প্রথমে দেখবে খানার সদস্য সংখ্যা সিলেক্ট করে দেবেন। এরপর খানার শিশু সংখ্যা সিলেক্ট করে দেবেন। এরপর খানার প্রধানের বয়সটা বসিয়ে দেবেন। এরপর খানা প্রধানের শিক্ষা, এখানে সর্বোচ্চ ডিগ্রি সম্পূর্ণ এখানে দিয়ে দিবেন। আপনার খানা প্রধানের শিক্ষার যোগ্যতা এখানে দিয়ে দিবেন। এরপর স্বামী বা স্ত্রীর শিক্ষা সিলেক্ট করে দেবেন। আপনার খানার কোনো সদস্য কি কৃষি কাজে অথবা কৃষি শ্রমিক হিসেবে নিয়োজিত আছেন, এখান থেকে দিয়ে দিবেন। যদি থাকে কৃষিখাতে নিয়োজিত, এখানে দিয়ে কৃষিখাতে শ্রম দিয়ে দিবেন। আপনার খানার সকল সদস্যের মালিকানাধীন মোট জমির পরিমাণ এখানে সিলেক্ট করে দেবেন। এরপর গত এক বছরে আপনার খানার বিদেশে অবস্থান করে নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছে কিনা এখানে দিয়ে দিবেন। গ্রহণ না করে থাকলে না দিয়ে দিবেন, হ্যাঁ করে হ্যাঁ দিয়ে দিবেন। আপনার প্রধান ঘরের দেয়াল কি দিয়ে তৈরি, এখানে টিন অবলিক কাঠ দিয়ে দিলাম। আপনার খাবার কি পৃথক খাবার ঘর আছে, না দিয়ে দিলাম। এরপর আপনার খানার কি পৃথক রান্নাঘর আছে, এখান থেকে হ্যাঁ দিয়ে দিবেন যদি থাকে। আপনার খানার খাবারের খাবার পানির উৎস কি, টিউবওয়েল, এখান থেকে দিয়ে দিলাম। খানার সদস্য কি ধরনের পায়খানা ব্যবহার করেন, এখানে দিয়ে দিবেন। পিট গর্ত। আপনার খানার মালিকানাধীন আসবাবপত্র বা কেউ আছে কিনা এগুলো সিলেক্ট করে দেবেন। বৈদ্যুতিক পাখা আছে, মোবাইল ফোন, এগুলো সিলেক্ট করে দিলাম। আপনার প্রধান ঘরের ছাদ কি দিয়ে তৈরি, এখান থেকে দিয়ে দিবেন। আমার যেহেতু টিন অথবা কাঠ দিয়ে তৈরি, দিয়ে দিলাম। ঘরের সংখ্যা দিয়ে দিবেন। এরপর সমস্ত তথ্য ফিল আপ করে নেবেন। সমস্ত তথ্য যদি ঠিক থাকে তা পূরণ করার পর এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। আমি সাবমিট অপশনে ক্লিক এবার নিশ্চিত করুন অপশনে ক্লিক করব। দেখুন, আবেদন ডাউনলোড করুন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়েছে। এখান থেকে আবেদন ডাউনলোড করে নেবেন। এভাবে এই আবেদন কপিটি ডাউনলোড করে আপনার সমস্যা অবশ্যই জমা দিয়ে দেবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকেই ধন্যবাদ।